এই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ কেন জানো, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি, কেমন হাসাহাসি করছি ওর সাথে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তাই একটু সন্ধ্যা দিয়েই বেরোবো ভেবেছিলাম, তাই অপেক্ষা করছিলাম। তো সন্ধ্যা দেওয়ার পর আমরা বেরিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের বাড়িটা আমাদের এই শ্বশুরবাড়ি থেকে বেশি দূরে না, তাই তাড়াতাড়ি পৌঁছে যায়। যাওয়ার সাথে সাথে মা দিয়েছিল চা, তো চা খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি আর আমার বোন খুব আনন্দ করে চাটা খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমরা কেমন হাসাহাসি করছি, কারণ ওর সাথে আমার অনেক দিন পর দেখা হয়েছে। মানে কোনো প্ল্যানিং ছাড়া দেখছি ও আসছে, আমিও যাচ্ছি, এরকম। ওর মামার বাড়ি আসছে, আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছ আমার মা পরোটা বানাচ্ছিল, তো মাকে আমি একটু হেল্প করে দিলাম। আর দেখতে দেখতে আমাদের পরোটাগুলো রেডিও হয়ে গেছিলো। তারপরে এই যে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় দশটা মতো বেজে গেছিলো, তো মা বললো খেয়ে নে। তারপর খেতেও বসে গেলাম। আর আমার বোন আবার এদিকে ব্লগিং করছিল, আর ও দাদার সাথে কী যেন কথা বলছিল, তো দুজনে খুবই হাসাহাসি করছিল। আর পরোটাটা আর তরকারিটাও অনেক টেস্টি হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে মানে কি বলবো কতটা আনন্দ করে খাচ্ছি, মানে খুবই টেস্টি হয়েছিল। আর মায়ের হাতে রান্না একটা আলাদাই স্বাদ থাকে, তাই না? তো প্রত্যেকের মায়ের হাতে রান্নাই হয়তো খুবই টেস্টি। তো বাড়ি থেকে আবার চলে আসার সময় মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো ভিডিওটা আজ পর্যন্তই, বাই বাই।